বাবা শব্দটা দু অক্ষরের হলেও অনুভূতিটা অগাধ। শব্দের পরিসর ও সীমা কোনোটাই কম নয়। কোনো একটি বিশেষ দিন নয়, বরং প্রতিটি দিনই বাবা মায়ের প্রতি উৎসর্গিত। মা গর্ভে সন্তানকে ধারণ করলেও বাবা সন্তান পরিবারের মুখে দুবেলা অন্ন জোগাতে যে কোনো পরিশ্রমে নির্লিপ্ত থাকেন। তার বুক ফাটে, তবু মুখ ফোটে না। এটাই বাবা। কখনো বা তিনি শাসনপরায়ণ, আবার কখনো স্নেহশীল। সত্যি অল্প কথায় বাবা শব্দের অনুভূতি ব্যক্ত করা ধৃষ্টতা। আমিও চেষ্টা করলাম আমার লেখনের মাধ্যমে বাবাকে শ্রদ্ধার্ঘ্য জানানোর। আমার বাবা, বাবা আমার রিয়েল হিরো, বাবা আমার জান। সারা জীবন লড়ব আমি রাখতে বাবার মান। বাবা আমার ইন্সপিরেশন, বাবাই আমার আলো। সবার চেয়ে সবার থেকে বাবাই আমার ভালো। বাবা আমার মনের মানুষ, বাবা আমার প্রাণে। দুঃখ হাসি মজার মাঝে বাবা থাকবে আমার মনে। বাবা আমার কুল মাইন্ডের, বাবাই আমার পৃথিবী। বাবাকে আনন্দে রাখার আমিই বড় স্ট্র্যাটেজি। বাবার মনে কতগুলো খাদ আছে, অনেক স্টেপ, পরপর ধাপ পার হয়ে আজ তুমি হয়েছ অনেক স্ট্রেট। বাবা আমায় স্বপ্ন দেখায় কত রকমের নামে, তার থেকে বেশি হয় না কিছু বাবার থেকেও দামি। বাবা আমার ক্লান্ত হয় কাজের শেষে থামি, জিজ্ঞেস করলে মৃদু হেসে বলে, ক্লান্ত হইনি আমি। বাবার মনেও দুঃখ আছে কিছুটা বিভিন্নের, সব কিছুকেই দমিয়ে রাখে ক্যাপ্টেন কুলের মতো। হাসিটা তার দুর্মূল্য গজ দাঁতের ফাঁকে, যেই না বলি স্মাইল প্লিজ, ঠোঁট দুটো চেপে রাখে। মেটাও আমার হাজার বায়না, অনেক উটকো ঝামেলা, কষ্ট করে সাধন করে আমার সঙ্গে থাকো পিছু। অনেক কিছু ভাবলাম, তবু লিখলাম খুবই অল্প। আমার কবিতা খাতায় তোমার নামে লিখি এক গল্প। তুমি আমার স্বপ্নের মানুষ, তুমি আমার মন্ত্র, তুমি আমার সুখের সন্ধান, ভালো রাখার যন্ত্র। তুমি আমার পরম শ্রদ্ধ, পরম পূজনীয় পাপা, তাই তোমায় প্রণাম জানাই আমার দুষ্টু মিষ্টি বাবা।